আচ্ছা, আমরা যখন কাউকে একটা ছবি পাঠাই বা ধরুন একটা ভিডিও স্ট্রিমিং শুরু করি, তখন ডেটার একটা অদৃশ্য যাত্রা শুরু হয়।
ঠিক।
এই যাত্রাটা আমাদের ফোন থেকে শুরু হয়ে রাউটারের মাধ্যমে উম, পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে আর চোখের পলকে ঠিক জায়গায় পৌঁছেও যায়।
আর পুরো ব্যাপারটা এত মসৃণভাবে ঘটে যে আমরা এটা নিয়ে ভাবিই না।
একদমই ভাবি না। কিন্তু এর পেছনে যে কি পরিমাণ জটিল প্রযুক্তি কাজ করছে, সেটা এক কথায় অবিশ্বাস্য।
আর আজকের আলোচনায় আমরা ঠিক এই যাত্রাটাকেই অনুসরণ করব। আমাদের হাতে সিসকোর একটি অফিসিয়াল নেটওয়ার্কিং স্টাডি গাইড থেকে নেওয়া কিছু অংশ আছে, যা আমাদের জন্য একটা ম্যাপের মতো কাজ করবে।
দারুণ আইডিয়া।
আমরা একটা ডেটা প্যাকেটের দৃষ্টিকোণ থেকে পুরো রাস্তাটা ঘুরে দেখব, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত।
চমৎকার। তার মানে আমরা তিনটে প্রধান স্টপেজ নিয়ে কথা বলবো। প্রথমত, আমাদের ফোন বা ল্যাপটপ থেকে রাউটার পর্যন্ত প্রথম লাফটা, মানে আমাদের ঘরের ওয়াইফাই নেটওয়ার্ক।
হুম
এরপর সেই ডেটা যখন ইন্টারনেট নামের মহাসাগরে গিয়ে পড়ে, তখন তার পরিচয়পত্র বা ঠিকানা, অর্থাৎ IPv6 system.
আর সবশেষে কিভাবে সেই ডেটা হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে অন্য একটা নেটওয়ার্কে পৌঁছায়, মানে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক বা WAN প্রযুক্তি।
তাহলে চলুন যাত্রাটা শুরু করা যাক। আমার প্রথম প্রশ্নটা খুবই সাধারণ, যা আমরা প্রায় সবাই ফেস করি। আমার ওয়াইফাই রাউটারটা বসার ঘরে, কিন্তু শোবার ঘরে গেলেই সিগন্যাল এত দুর্বল হয়ে যায় কেন?
এটা একটা খুবই কমন সমস্যা, আর এর উত্তরটা লুকিয়ে আছে ওয়াইফাই স্ট্যান্ডার্ডগুলোর একটা অদ্ভুত সম্পর্কের মধ্যে। আমরা প্রায়ই রাউটারের সেটিংসে eight zero two point eleven B, G বা এর মতো কিছু কোড দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখি তো।
এগুলো আসলে ভিন্ন ভিন্ন প্রযুক্তির নাম, আর এদের প্রত্যেকেরই শক্তি আর দুর্বলতার জায়গা আছে। মূল খেলাটা হয় ফ্রিকোয়েন্সি নিয়ে।
ফ্রিকোয়েন্সি মানে ওই যে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ আর ফাইভ গিগাহার্টজ, এই ব্যাপারগুলো?
ঠিক তাই। Eight zero two point eleven B আর জি চলে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে। এটাকে আপনি শহরের সবচেয়ে ব্যস্ত রাস্তাটার সাথে তুলনা করতে পারেন।
আচ্ছা।
এমনকি পুরনো কর্ডলেস ফোন, সবাই এই একটাই রাস্তা ব্যবহার করার চেষ্টা করছে।
মানে একটা বিশাল জ্যাম তৈরি হয়।
একদম। ফলে সিগন্যাল ড্রপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
বোঝা গেল। তাহলে ফাইভ গিগাহার্টজ নিশ্চয়ই একটা ফাঁকা এক্সপ্রেসওয়ের মতো?
ঠিক ধরেছেন। Eight zero two point one one A চলে ফাইভ গিগাহার্টজে। এই রাস্তাটা অনেক ফাঁকা, তাই এখানে ডেটা অনেক দ্রুত আর স্থিতিশীলভাবে চলতে পারে।
হুম।
কিন্তু এখানেই আসল টুইস্টটা। আমরা সবসময় ভাবি নতুন মানেই ভালো, দ্রুত মানেই সেরা, কিন্তু ওয়াইফাইয়ের জগতে গতি আর দূরত্বের সম্পর্কটা অনেকটা কচ্ছপ আর খরগোশের গল্পের মতো।
কচ্ছপ আর খরগোশ, এটা তো বেশ ইন্টারেস্টিং। কিভাবে?
দেখুন, ফাইভ গিগাহার্টজ ফ্রিকোয়েন্সি মানে eight zero two point one one A হল খরগোশের মতো, অনেক দ্রুত দৌড়ায় কিন্তু বেশিক্ষণ পারে না।
আচ্ছা।
এর সর্বোচ্চ গতি ফিফটি ফোর এমবিপিএস হলেও এটা সবচেয়ে ভালো কাজ করে মাত্র পঁয়ষট্টি থেকে পঁচাত্তর ফুট দূরত্বের মধ্যে। এর চেয়ে দূরে গেলেই হাঁপিয়ে যায়।
আর কচ্ছপটা?
অন্যদিকে টু পয়েন্ট ফোর গিগাহার্টজের পুরনো eight o two dot eleven B স্ট্যান্ডার্ডটা হল কচ্ছপের মতো। এর সর্বোচ্চ গতি মাত্র ইলেভেন এমবিপিএস, কিন্তু কিন্তু সে তার এই গতিটা প্রায় একশো পঞ্চাশ ফুট পর্যন্ত ধরে রাখতে পারে, যা অন্যগুলোর চেয়ে প্রায় দ্বিগুণ।
কিন্তু এক মিনিট, এক মিনিট। তার মানে সবচেয়ে পুরনো আর ধীরগতির বি স্ট্যান্ডার্ডটা সিগন্যাল ধরে রাখার ক্ষেত্রে সবচেয়ে শক্তিশালী ছিল?
ঠিক তাই।
এটা তো আমাদের সাধারণ ধারণার ঠিক উল্টো। আমি তো ভাবতাম নতুনগুলো সব দিক থেকেই ভালো হবে।
এখানেই আসল ব্যাপারটা। দূরত্ব যখন আরও বাড়ে তখন গতি কমলেও কভারেজটা মুখ্য হয়ে দাঁড়ায়, তাই না?
তা তো বটেই।
Eight o two dot eleven B সর্বনিম্ন ওয়ান এমবিপিএস গতিতে প্রায় তিনশো পঞ্চাশ ফুট পর্যন্ত সিগন্যাল পৌঁছে দিতে পারত, যা তখন অবিশ্বাস্য ছিল।
ওয়াও!
অন্যদিকে eight o two dot eleven G, যেটা বিয়ের উন্নত সংস্করণ, সেটা তিনশো ফুট পর্যন্ত যেত, আর দ্রুতগতির eight o two dot A ওটা মাত্র একশো পঁচাত্তর ফুটে গিয়েই শেষ।
তার মানে গতি চাইলে দূরত্বের সাথে আপোষ করতে হতো, আর বেশি কভারেজ চাইলে গতি ছাড় দিতে হতো।
একদম। পুরনো প্রযুক্তিরও কিছু বিশেষ সুবিধা ছিল।
অবশ্য এখন তো ওয়াইফাই ফাইভ, ওয়াইফাই সিক্সের মতো নতুন স্ট্যান্ডার্ড চলে এসেছে। ওগুলো নিশ্চয়ই এই দুটো সমস্যারই সমাধান করার চেষ্টা করে।
হ্যাঁ, আধুনিক স্ট্যান্ডার্ডগুলো অনেক স্মার্ট। ওরা একই সাথে দুটো ফ্রিকোয়েন্সি ব্যবহার করে এবং আরও উন্নত প্রযুক্তি কাজে লাগিয়ে গতি আর কভারেজ দুটোর মধ্যে একটা ভালো ভারসাম্য আনার চেষ্টা করে। কিন্তু মূল নীতিটা এখনও একই রয়ে গেছে।
বেশ, তাহলে আমাদের ডেটা প্যাকেটটা ঘরের ভেতরের বাধা পেরিয়ে ওয়াইফাইয়ের মাধ্যমে রাউটার পর্যন্ত পৌঁছে গেল। এখন তো সে বাড়ি থেকে বেরিয়ে এক বিশাল জগতে প্রবেশ করবে।
ঠিক।
এই যে কোটি কোটি ডিভাইস একে অপরকে খুঁজে বের করছে, এর জন্য তো একটা নিখুঁত ঠিকানা ব্যবস্থা দরকার, তাই না? আমি শুনেছি আমাদের পুরনো সিস্টেমটা, মানে আইপিভি ফোর, নাকি প্রায় অচল হয়ে গেছে।
অচল বললে ভুল হবে, বলা উচিত এর ভাণ্ডার প্রায় শূন্য।
ভান্ডার শূন্য?
হ্যাঁ, আইপিভি ফোর সিস্টেমটা যখন তৈরি হয়েছিল তখন কেউ ভাবেনি যে পৃথিবীতে এত এত ডিভাইস ইন্টারনেটে কানেক্টেড হবে। এতে মোট ঠিকানা ছিল প্রায় চারশো কোটি।
শুনতে তো অনেক মনে হচ্ছে।
শুনতে অনেক মনে হলেও পৃথিবীর জনসংখ্যা আর প্রত্যেক মানুষের একাধিক ডিভাইসের তুলনায় এটা কিছুই না। পরিস্থিতিটা এমন দাঁড়িয়েছিল যে পৃথিবীতে নতুন ফোন নম্বর দেওয়ার মতো আর কোনো নম্বরই বাকি ছিল না।
তাহলে এই সমস্যার সমাধান হিসেবেই আইপিভি সিক্স এলো। এটা ঠিক কতটা বড়?
এর বিশালত্ব কল্পনা করা কঠিন। IPv six হল একশো আঠাশ বিটে একটি ঠিকানা ব্যবস্থা। এর মোট ঠিকানা সংখ্যা হল তিনশো চল্লিশের পর আরও ছত্রিশটা শূন্য।
বলেন কি!
সংখ্যাটা এতই বড় যে একটা জনপ্রিয় তুলনা হল, পৃথিবীর প্রতিটি বালুকণার জন্য আলাদা আলাদা ইন্টারনেট ঠিকানা বরাদ্দ করা যাবে, তারপরও ঠিকানা বাকি থাকবে।
মাথা খারাপ করা সংখ্যা। এর মানে তো শুধু কম্পিউটার বা ফোন নয়, ভবিষ্যতে আমাদের জামা কাপড়, চশমা, প্রত্যেকটা জিনিসও একটা করে ইন্টারনেট ঠিকানা দেওয়া যাবে।
ঠিক তাই।
ব্যাপারটা একদিকে যেমন দারুণ, অন্যদিকে একটু ভীতিকরও বটে। কিন্তু এই ঠিকানাগুলো দেখতে কেমন? আইপিভি ফোর তো চারটে সংখ্যা, মনে রাখা সহজ ছিল।
IPv six ঠিকানাগুলো হেক্সাডেসিমেল সংখ্যা, মানে জিরো থেকে নাইন আর এ থেকে এফ, আর কোলন দিয়ে লেখা হয়। তাই দেখতে একটু বড় আর জটিল লাগে।
হুম
যেমন two zero zero one dot zero D B eight dot three C four D dot zero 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 dot zero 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 dot one two three four dot five six A B.
বেশ বড়।
তবে এটাকে ছোট করার কিছু সহজ নিয়ম আছে। প্রথমত, প্রত্যেকটা ব্লকের সামনে থাকা অপ্রয়োজনীয় শূন্যগুলো বাদ দেওয়া যায়। যেমন জিরো ডিবি এইট হয়ে যাবে ডিবি এইট।
আচ্ছা, এটা একটা। আর দ্বিতীয় নিয়মটা কি? আমি ডাবল কোলনের একটা ব্যাপার শুনেছি।
ঠিক ধরেছেন। যদি ঠিকানার মাঝে পরপর কয়েকটি ব্লক শুধু শূন্য দিয়ে ভরা থাকে, তাহলে সেই পুরো শূন্যের সারিটাকে একটা ডাবল কোলন দিয়ে বদলে দেওয়া যায়।
ও আচ্ছা।
যেমন আমাদের আগের ঠিকানাটা ছোট হয়ে দাঁড়াবে two zero zero one dot D B eight dot three C four D dot one two dot one two three four dot five six A B. এতে ঠিকানাটা অনেক ছোট আর পরিষ্কার হয়ে যায়।
দাঁড়ান, একটা প্রশ্ন আছে।
হুম।
এই ডাবল কোলন কি একটা ঠিকানায় যতবার খুশি ব্যবহার করা যায়?
চমৎকার প্রশ্ন। আর এর উত্তর হল না। একটি ঠিকানায় এই ডাবল কোলন মাত্র একবারই ব্যবহার করা যায়।
কেন?
কারণ আপনি যদি দুবার ব্যবহার করেন, তাহলে সিস্টেম বুঝতে পারবে না যে কোন ডাবল কোলনটি কতগুলো শূন্যের ব্লককে প্রতিস্থাপন করেছে। পুরো হিসাবটা গুলিয়ে যাবে। তাই নিয়ম হল দীর্ঘতম শূন্যের সারিটিকে ডট দিয়ে প্রতিস্থাপন করা।
বাহ, এটা তো বেশ যৌক্তিক একটা নিয়ম। ঠিকানা বড় হওয়া ছাড়া আইপিভি সিক্সের আর কি কি সুবিধা আছে?
অনেকগুলো গুরুত্বপূর্ণ উন্নতি আছে। যেমন আইপিভি ফোরে ব্রডকাস্ট নামে একটা সিস্টেম ছিল, যেখানে একটা মেসেজ নেটওয়ার্কে সবাইকে পাঠানো হতো, দরকার থাক বা না থাক।
অনেকটা ক্লাসরুমে সবার নাম ধরে চিৎকার করে একজনকে ডাকার মতো।
ঠিক। এতে নেটওয়ার্কে অনেক অপ্রয়োজনীয় চাপ তৈরি হতো। IPv six এই ব্রডকাস্ট সিস্টেমটাই তুলে দিয়েছে। এর বদলে আরও কার্যকর মাল্টিক্যাস্ট আর অ্যানিক্যাস্ট ব্যবহার করে।
অ্যানিকাস্ট? এটা আবার কি?
অ্যানিক্যাস্ট একটা দারুণ আইডিয়া।
ধরুন, গুগল বা ফেসবুকের সার্ভার পৃথিবীর বিভিন্ন জায়গায় আছে, কিন্তু তাদের সবার আইপি অ্যাড্রেস একই।
আচ্ছা।
আপনি যখন ডেটার জন্য রিকোয়েস্ট পাঠাবেন, অ্যানিকাস্ট সিস্টেম আপনার রিকোয়েস্টটা জাগ্রাফিকভাবে আপনার সবচেয়ে কাছের সার্ভারটার কাছে পাঠিয়ে দেবে। এতে আপনি অনেক দ্রুত রেসপন্স পাবেন।
ওয়াও, এটা তো খুবই স্মার্ট।
এর পাশাপাশি আইপিভি সিক্সে আছে স্বয়ংক্রিয় কনফিগারেশন। একটা ডিভাইস নেটওয়ার্কে যুক্ত হওয়া মাত্রই নিজের ম্যাক অ্যাড্রেস ব্যবহার করে নিজে থেকেই একটা ইউনিক ঠিকানা তৈরি করে নিতে পারে। এর জন্য নেটওয়ার্ক অ্যাডমিনের কোনো সাহায্যেরই প্রয়োজন হয় না।
তার মানে ম্যাক অ্যাড্রেসের মাঝখানে এফএফএফই কোডটা বসিয়ে দেওয়া সেই কৌশলটা।
একদম। আটচল্লিশ বিটের ম্যাক অ্যাড্রেসের ঠিক মাঝখানে এফএফএফই বসিয়ে একে চৌষট্টি বিটের ইন্টারফেস আইডিতে পরিণত করা হয়, যা দিয়ে ডিভাইসটা নেটওয়ার্কের নিজের একটা পরিচয় তৈরি করে নেয়। এটা নেটওয়ার্ক ব্যবস্থাপনাকে অনেক সহজ করে দিয়েছে।
আচ্ছা, তাহলে আমাদের ডেটা প্যাকেটটা এখন একটা ব্র্যান্ড নিউ IPv six ঠিকানা পেয়ে গেছে এবং জানে তাকে কোথায় যেতে হবে। কিন্তু আসল যাত্রা তো এখনও বাকি।
ঠিক।
এই প্যাকেটটা কিভাবে অ্যাটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে আমেরিকা থেকে ইউরোপে যাবে? আমার নিজের তো আর সমুদ্রের নিচে কোনো ফাইবার অপটিক ক্যাবল পাতা নেই।
এখানেই ওয়াইড এরিয়া নেটওয়ার্ক বা ওয়ানের ধারণাটা আসে। আপনার বাসার ভেতরের নেটওয়ার্কটা হলো ল্যান বা লোকাল এরিয়া নেটওয়ার্ক, যার মালিক আপনি। কিন্তু যখনই আপনার ডেটা আপনার রাউটার পেরিয়ে বাইরে যায়, তখন সেটা একটা ভাড়া করা নেটওয়ার্কে প্রবেশ করে।
ভাড়া করা নেটওয়ার্ক?
হ্যাঁ, আর সেটাই হলো WAN. এই নেটওয়ার্কগুলো চালায় বিভিন্ন সার্ভিস প্রোভাইডার। আপনার আর প্রোভাইডারের দায়িত্বের সীমানাকেই টেকনিক্যালি ডিমার্কেশন পয়েন্ট বলা হয়।
ইন্টারেস্টিং। তাহলে আগেকার দিনে এই ভাড়া করা সংযোগগুলো কেমন ছিল?
সবচেয়ে পুরনো আর নির্ভরযোগ্য পদ্ধতি ছিল লিজড লাইন। এটাকে আপনি দুটো জায়গার মধ্যে একটা ব্যক্তিগত রাস্তার সাথে তুলনা করতে পারেন।
মানে?
যেমন, আপনার ঢাকা অফিস থেকে চট্টগ্রাম অফিসের জন্য একটা ডেডিকেটেড রাস্তা ভাড়া নিলেন, যেখানে অন্য কেউ ঢুকতে পারবে না। এটা খুব নিরাপদ আর দ্রুত গতির ছিল, কিন্তু প্রচণ্ড ব্যয়বহুল।
বোঝা যাচ্ছে।
এই লাইনগুলোতে এইচডিএলসি আর পিপিপির মতো প্রোটোকল ব্যবহার হতো।
এইচডিএলসি আর পিপিপি, এদের মধ্যে পার্থক্যটা কি?
এখানেই একটা মজার ব্যবসায়িক কৌশল লুকিয়ে আছে। এইচডিএলসি প্রোটোকলটা সিসকো তৈরি করেছিল এবং এটা ছিল তাদের নিজস্ব বা প্রোপ্রাইটারি।
তার মানে?
এর মানে হল, আপনার লাইনের এক মাথায় যদি সিসকো রাউটার থাকে, তাহলে অন্য মাথাতেও সিসকো রাউটারই থাকতে হবে। অন্য কোনো কোম্পানির রাউটারের সাথে এটা কাজ করত না।
বলেন কি! তার মানে নব্বইয়ের দশকে যদি কোনো কোম্পানি সিসকো ছাড়া অন্য কোনো ব্র্যান্ডের রাউটার কিনত, তাহলে তারা একে অপরের সাথে কথাই বলতে পারত না।
ঠিক তাই।
এটা তো একটা বিশাল সমস্যা ছিল নিশ্চয়ই। ব্যবসায়িক দিক থেকে এটা সিসকোর জন্য দারুণ কৌশল হলেও গ্রাহকদের জন্য তো বেশ ঝামেলার।
একদম। এই সমস্যা সমাধানের জন্যই পিপিপি বা পয়েন্ট টু পয়েন্ট প্রোটোকল আসে।
এটা ছিল একটা ওপেন স্ট্যান্ডার্ড, মানে যে কোনো কোম্পানির ডিভাইস এটা ব্যবহার করে একে অপরের সাথে কথা বলতে পারত।
আচ্ছা।
শুধু তাই নয়, পিপিপিতে অথেন্টিকেশন বা পরিচয় যাচাই করার ব্যবস্থাও ছিল, যেমন পিএপি আর চ্যাপ।
কারণ পিএপি তো পাসওয়ার্ড প্লেন টেক্সটে পাঠাতো, তাই না?
আপনি ঠিকই ধরেছেন। ভাবা যায়, পিএপি পদ্ধতিতে পাসওয়ার্ড কোনো রকম এনক্রিপশন ছাড়াই পাঠানো হতো।
এটা তো মারাত্মক একটা নিরাপত্তা ঝুঁকি।
অবশ্যই। চাপ ছিল অনেক উন্নত, যা পাসওয়ার্ড সরাসরি না পাঠিয়ে একটা হ্যাশ ভিত্তিক চ্যালেঞ্জ রেসপন্স সিস্টেম ব্যবহার করত, যা অনেক বেশি সুরক্ষিত।
এই ব্যক্তিগত রাস্তা বা লিজড লাইন তো নিশ্চয়ই সবার পক্ষে ভাড়া করা সম্ভব ছিল না। খরচ কমানোর কি কোনো উপায় ছিল না?
অবশ্যই ছিল, আর সেই সমাধানটাই হলো ফ্রেম রিলের মতো প্রযুক্তি। এটাকে আপনি অ্যাপ বেসড রাইড শেয়ারিংয়ের সাথে তুলনা করতে পারেন।
Ride sharing?
হ্যাঁ, আপনার একটা ব্যক্তিগত গাড়ি ভাড়া করা অনেক খরচের ব্যাপার, তাই না?
তা তো বটেই।
কিন্তু আপনি যদি অন্যদের সাথে একটা গাড়ি শেয়ার করেন, খরচ অনেক কমে যায়। ফ্রেম রিলে ঠিক এই কাজটাই করত। এটা একটা প্যাকেট সুইচড প্রযুক্তি, যেখানে একাধিক গ্রাহক একই নেটওয়ার্ক রিসোর্স শেয়ার করত।
কিন্তু শেয়ার করলে তো গতির একটা সমস্যা হওয়ার কথা। আমি সবসময় আমার প্রয়োজনীয় স্পিড পাব, এর গ্যারান্টি কি?
এখানে সিআইআর বা কমিটেড ইনফরমেশন রেটের ধারণাটা আসে। সার্ভিস প্রোভাইডার আপনাকে একটা ন্যূনতম গতির গ্যারেন্টি দিত। এটাই হলো সিআইআর।
আচ্ছা।
ধরুন আপনার সিআইআর হল ওয়ান এমবিপিএস। তার মানে নেটওয়ার্কে যত ভিড়ই থাকুক না কেন, আপনি কমপক্ষে ওয়ান এমবিপিএস গতি পাবেনই। তবে রাস্তা যদি ফাঁকা থাকে, তাহলে আপনি হয়তো ফাইভ এমবিপিএস গতিতেও ডেটা পাঠাতে পারবেন। এই অতিরিক্ত গতিটাকে বলা হয় বার্স্ট।
তার মানে সুযোগ থাকলে বেশি গতি পাওয়া যাবে, কিন্তু যদি নেটওয়ার্কে ভিড় লেগে যায় তখন কি হবে?
তখন আপনার ওই বার্স্ট করা অতিরিক্ত ডেটাগুলো বিপদে পড়বে। যে প্যাকেটগুলো আপনার সিআইআর এর সীমার বাইরে, সেগুলোতে একটা বিশেষ বিট ডিই বা discard eligibility bit set করা থাকে।
আর তাতে কি হয়?
নেটওয়ার্কে জ্যাম লাগলে রাউটারগুলো প্রথমেই এই ডিডিবি যুক্ত প্যাকেটগুলোকে ফেলে দেয়, যাতে গ্যারান্টিযুক্ত ট্রাফিকগুলো ঠিকঠাক চলতে পারে। অনেকটা রাইড শেয়ারিং গাড়ি ওভারবুকড হয়ে গেলে যারা অতিরিক্ত যাত্রী হিসেবে উঠেছে তাদের আগে নামিয়ে দেওয়ার মতো।
দারুণ অ্যানালজি। আর এই সংযোগগুলো কিভাবে চিহ্নিত করা হতো?
ফ্রেম রিলেতে ফিজিক্যাল লাইনের বদলে লজিক্যাল বা ভার্চুয়াল সার্কিট ব্যবহার করা হয়। আর এই ভার্চুয়াল সার্কিটগুলোকে চেনার জন্য ডিএলসিআই বা ডেটা লিঙ্ক কানেকশন আইডেন্টিফায়ার নামে একটা নম্বর ব্যবহার করা হয়।
আচ্ছা।
এই নম্বরগুলো সাধারণত লোকালি সিগনিফিকেন্ট হয়, মানে নম্বরটা শুধু আপনার রাউটার আর সার্ভিস প্রোভাইডারের প্রথম সুইচের মধ্যকার সংযোগকে বোঝায়, পুরো রাস্তাটা বোঝায় না।
তাহলে আজকের আলোচনায় আমরা একটা ডেটা প্যাকেটের পুরো জীবনচক্রটাই দেখে ফেললাম। যাত্রাটা শুরু হলো আমাদের ঘরের ওয়াইফাই নেটওয়ার্ক থেকে, যেখানে আমরা গতি আর দূরত্বের এক অদ্ভুত কচ্ছপ খরগোশের দৌড় দেখলাম।
এরপর প্যাকেটটা আইপিভি সিক্সের বিশাল ঠিকানা ব্যবস্থা থেকে নিজের পরিচয়পত্র সংগ্রহ করল, যা এতটাই বড় যে পৃথিবীর প্রত্যেকটা বালুকণার জন্য একটা করে ঠিকানা বরাদ্দ করা যাবে।
ঠিক, আর সবশেষে WAN প্রযুক্তির মাধ্যমে কখনো ব্যক্তিগত রাস্তা মানে লিজড লাইন, আবার কখনো রাইড শেয়ারিংয়ের মতো মানে ফ্রেম রিলে করে হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে সে তার গন্তব্যে পৌঁছাল।
একদম। আর এই পুরো যাত্রার শেষে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের জন্য অপেক্ষা করছে।
কি সেটা?
আইপিভি সিক্সের বিপুল পরিমাণ ঠিকানা থাকার কারণে এখন আমাদের প্রত্যেকটি ডিভাইস, সেটা আমাদের ফোন হোক, বাসার স্মার্ট ফ্রিজ বা আমাদের গাড়ি, প্রত্যেকেই একটি নিজস্ব পাবলিক আইপি ঠিকানা পেতে পারে।
হুম
এর ফলে ন্যাটের মতো প্রযুক্তির, যা এতদিন ধরে একাধিক প্রাইভেট ডিভাইসকে একটিমাত্র পাবলিক আইপির আড়ালে রাখত, তার প্রয়োজনীয়তা হয়তো একদিন পুরোপুরি শেষ হয়ে যাবে।
ঠিক। আমাদের দৈনন্দিন ব্যবহারের প্রতিটি ডিভাইস সরাসরি ইন্টারনেটে উন্মুক্ত থাকবে এবং যে কেউ চাইলেই হয়তো সেগুলোর সাথে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করতে পারবে।